ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। ভিডিওটি হচ্ছে কিভাবে আমরা আমাদের চেকআউট পেজে বাংলাদেশি payment gateway অ্যাড করব, যেমন বিকাশ, রকেট, নগদ, এরকম পেমেন্ট গেটওয়েগুলো কীভাবে অ্যাড করব। তো সেই বিষয়গুলো এই ভিডিওতে দেখানো হয়েছে। ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণটা দেখবেন, আশা করি খুব সহজ, এটা একবারে সহজ, জাস্ট একটা প্লাগ ইন ইনস্টল করা এবং কিছু কনফিগারেশন করা, তাহলে এরকম সুন্দর payment gateway অ্যাড করতে পারবেন। তো ভিডিওটা পুরোটা দেখলে আপনারা শিখতে পারেন কিভাবে এরকম বাংলাদেশি payment gateway আমাদের চেকআউট পেজে বসাতে পারি। ঠিক আছে, ওকে, তাহলে পরবর্তী পার্টগুলো দেখতে থাকুন। আগের দিন আমরা দেখিয়েছিলাম কিভাবে এরকম একটি ল্যান্ডিং পেজ তৈরি করতে হয়। যদি ভিডিওটা না দেখেন আই বাটনে ক্লিক করে অথবা আমাদের চ্যানেলে ভিজিট করে ল্যান্ডিং পেজ ডিজাইন টিউটোরিয়ালটি দেখে নিতে পারেন। এবং আজকে আমরা যে জিনিসটা দেখব, আমরা হচ্ছে এখানে পেমেন্ট মেথড অ্যাড করব, বিকাশ, নগদ, রকেট, হ্যাঁ, উপায়, এগুলো হচ্ছে আমরা এখানে অ্যাড করব। তো কেউ চাইলে মানে টাকা পেমেন্ট করেও চাইলে আমাদেরকে অর্ডার করতে পারবে, এরকম একটা সিস্টেম করব। তো তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের সর্বপ্রথম হচ্ছে আমাদের ওয়েবসাইটে চলে যেতে হবে। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমরা এখন এখানে একটি প্লাগইন ইনস্টল করব। প্লাগইন ইনস্টলের জন্য প্লাগইনে গিয়ে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব এবং আমরা হচ্ছে এখানে এসে প্লাগইনটার নাম সার্চ করব। তো আমরা যদি এখানে বাংলাদেশি পেমেন্ট লিখি, বাংলাদেশ payment gateway অনেক প্লাগইন আছে। বর্তমানে আসলে সবচেয়ে ভালো কাজ করতেছে এই প্লাগইনটা, বাংলাদেশি payment gateway. আর এগুলো করতেছে, বাট এগুলো রেসপন্স ততটা ভালো নয় এবং এগুলোর রিভিউ খারাপ এবং এগুলো মেবি নিউ, এগুলোর ভিতরে বাগ থাকতে পারে, সমস্যা থাকতে পারে। তো যার জন্য আমরা হচ্ছে বাংলাদেশি payment gateway এই প্লাগইনটা ইনস্টল করব। তারপর হচ্ছে আমরা এই এখানে বিকাশ, নগদ, রকেট এগুলো বসাবো। হ্যাঁ, তো এই জন্য আমরা হচ্ছে এই প্লাগইনটা ইনস্টল করে দিব। আচ্ছা, ইনস্টল হয়ে গেলে তারপর এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করে আমরা প্লাগইনটা অ্যাক্টিভ করে দিব। অ্যাক্টিভ হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এই যে woocommerce থেকে সেটিং থেকে পেমেন্টে নিয়ে আসছে। আমি যদি এটা আবার দেখতে চাই তাহলে কোথায় যেতে হবে, আমি যদি আবার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে যাই, উকমার্সে যাব, woocommerce থেকে সেটিংয়ে আসব, সেটিং থেকে আবার পেমেন্টে চলে যাব। পেমেন্টে গেলেই আমরা হচ্ছে এই বিকাশ, নগদ, রকেট এগুলো দেখতে পাবো। এগুলো একটু কেটে দেই।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিকাশ, নগদ, রকেট, উপায় এই চারটা payment gateway এখানে দেখা যাচ্ছে। আমরা যদি এখান থেকে বিকাশটা এবং নগদ, রকেট এই তিনটাই হচ্ছে আমরা এনাবেল করলাম। এখন এখানে যদি আমরা একটু রিফ্রেশ দিই, দেখি কোনো কিছু চেঞ্জ হয়েছে কিনা এই পেমেন্টের অপশনে। দেখতে পাচ্ছি অলরেডি চেঞ্জ হয়ে গেছে। বিকাশে যদি ক্লিক করি, বিকাশ এখানে বিকাশে কিভাবে পেমেন্ট করতে হবে তার ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং এখানে আমাদের নাম্বারগুলো দেওয়া লাগবে, এই দেখতে পাচ্ছেন। তো মোটামুটি পারফেক্ট। এখন আমরা যদি চাই উকমার্সে যাব, বিকাশ থেকে ফিনিশ সেটআপে ক্লিক করব। ক্লিক করে এখানে যেমন লেখা আছে বিকাশ, আমরা চাইলে এখানে দিতে পারি যে বিকাশ পার্সোনাল, হ্যাঁ পার্সোনাল। এবং এখানে হচ্ছে এই ওদের সেন্ড মানি করার হচ্ছে কিছু মানে ইয়া দেওয়া আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে কীভাবে সেন্ড মানি করতে হবে। তারা এটা চাইলে দিতে পারেন, নাও পারেন। এখানে বিকাশের ফির কথা বলতেছে, কত পার্সেন্ট ফি অ্যাড হবে সেটা। তো এখানে হচ্ছে বিকাশ সেন্ড মানির কথা বলা হচ্ছে। আর এখানে আরও কিছু কাস্টমভাবে লিখে দেওয়া যায়, এগুলোর কোনো দরকার নাই। আমরা জাস্ট হচ্ছে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে অ্যাকাউন্ট টাইপ হচ্ছে কি বিকাশ পার্সোনাল, অ্যাকাউন্ট নাম্বার দিব কি অ্যাকাউন্ট নাম্বারটা। আচ্ছা, এখানে আমরা অ্যাকাউন্ট বিকাশ পার্সোনাল লিখে দিলাম এবং অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। এবং বিকাশ পার্সোনালেরও কিন্তু কিউআর কোড আছে, বিকাশ অ্যাপ থেকে সেটা কালেক্ট করে দিবেন। কিউআর কোড চাইলে এখানে আপনি বসাতে পারবেন। তো আমার লাগতেছে না, বসাচ্ছি না, জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করব। ওকে, হয়ে গেছে। এভাবে হচ্ছে আমরা আবার পেমেন্টে যাব, আবার হচ্ছে নগদ, রকেট এগুলোতে আমরা সেমভাবে অ্যাড করব। আমরা যদি এখন এখানে একটা রিলোড দেই, আচ্ছা আমরা যদি এখন এই বিকাশ পার্সোনালে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবো যে এখানে এই যে অ্যাকাউন্ট টাইপ বিকাশ পার্সোনাল, আর এখানে ওদের বলা আছে কিভাবে কিভাবে টাকাটা পাঠাতে হবে। এটা চাইলে রাখতেও পারেন, নাও রাখতে পারেন। অ্যাকাউন্ট নাম্বার, এখানে অ্যাকাউন্ট নাম্বার কপি করবে, আর যে টাকা পাঠাবে সে হচ্ছে এখানে তার নাম্বার দিবে এবং হচ্ছে এখানে ট্রানজ্যাকশন আইডি দিবে, দেওয়ার পর প্লেস অর্ডারে দিবে, ঠিক আছে। তো সেমভাবে হচ্ছে আমরা নগদ রকেট উপায় এগুলোতে বসাচ্ছি। আমরা হচ্ছে রকেটে হচ্ছে নিউ ট্যাব নিচ্ছি, নগদেও আমরা নিউ ট্যাব নিচ্ছি।
ওকে, এখানে হচ্ছে নগদ লেখা আছে এবং এখানে হচ্ছে সব কিছুই ঠিকঠাক আছে, সেন্ড মানি সব এখানে ইনস্ট্রাকশন সব ঠিক আছে। আমরা জাস্ট অ্যাড অ্যাকাউন্ট দিব। আর এখানে আছে নগদ ফি, আপনি কত পার্সেন্ট ফি নিতে চাচ্ছেন আর কি, হ্যাঁ মানে কত পার্সেন্ট ফি নেবেন সাথে, সেটাও এখানে অ্যাড করে দিতে পারেন। ধরুন আমি যদি 0 করে দিই, 0। আর হচ্ছে এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব, সরি একটা ক্লিক করলেই হয়তো। অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে কি নগদ পার্সোনাল, সব কিছু ঠিকঠাক। টাইটেল হবে Nagad personal, just save change দিব। ওকে, সেভ হয়ে গেছে। তারপরে আছে কি রকেট, অ্যাকাউন্ট নাম্বার, এটা দিতে হবে কি রকেট না, রকেট পার্সোনাল, রকেট পার্সোনাল দিব। অ্যাড ফি কোনো নিব না, যা আছে ঠিক আছে। সেভ চেঞ্জ দিয়ে দিই। শেষ কাজ। আমরা এখান থেকে একটা রিফ্রেশ দিই এবং আমরা ওয়েবসাইটে এসে আরেকটা রিফ্রেশ দিই। আচ্ছা, আমরা যদি সেটিং থেকে পেমেন্টে আসি তাহলে এখান থেকে এই bkash nagad rocket উপায় এগুলো এভাবে আমরা কাস্টমাইজ করতে পারবো, সেট করতে পারবো। হ্যাঁ, এটা কিন্তু খুবই সহজ, কঠিন কোনো কিছু নেই, এটা আপনারা একবারই পাবেন। আর এই ভিডিওটা করার জন্য রিকোয়েস্ট করছে এক ভাই, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বললো যে ভাই আপনি তো সব দেখাইলেন, পেমেন্ট মেথডের ইয়াটা দেখায় না, এই জন্য আসলে এটা মানে করা ভিডিওটা। তো আমরা যদি এখান থেকে বিকাশে ক্লিক করি পার্সোনালে, তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে নাম্বার কপি করবে, এখানে তার নাম্বার দিবে এবং এখানে ট্রানজ্যাকশন দিবে টাকা পাঠানোর পরে। সেমভাবে এভাবে এভাবে দিবে, এখানে সব নাম্বার দেওয়া আছে। আর এটা যদি আমরা মোবাইল ভিউতে যাই তাহলে আমরা কেমন দেখতে পাবো সেটা একটু দেখি। রেসপন্সিভ, আচ্ছা মোবাইল ভিউতে এরকম দেখা যাবে, তারপরে মোবাইল আর একটু ডিফারেন্ট লাগবে, ল্যাপটপে যেহেতু এরকম দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যদি এখানে বিকাশ পার্সোনালি ক্লিক করি এখানে সব কিছু দেখাবে। ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করলে cash on delivery, Nagad personal, Nagad personal, এইভাবে দেখাবে। তো এই হলো ভিডিওটা আজকের। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমরা হচ্ছে এই যে এই টেমপ্লেটটা, যে টেমপ্লেটটা করছি, এই টেমপ্লেটটা যে ডিজাইনের জেসন ফাইল আছে বা এই কাটফ্লোতে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, যেমন কাটফ্লোতে এখানে এসে ফানেলে গিয়ে ইম্পোর্ট ফানেলে ক্লিক করলে আমাদের একটা ফাইল আছে, সেই ফাইলটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের। আচ্ছা, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। আপনারা জাস্ট সার্চ দিবেন Khaled IT solution BD লিখে সার্চ দিলে এইটা চলে আসবে। এখানে এলিমেন্টর প্লাগইন এবং পিক্সেল your site যে প্লাগইনটা আছে এটা দিয়ে ফেসবুকের সাথে পিক্সেল কানেক্ট করে, এবং যে এই যে ডিজাইনটা যে আমরা করছি, হ্যাঁ, এই ডিজাইনের যেই জেসন ফাইল, হ্যাঁ, এই ফাইলটা যে এখানে আমরা দিয়ে দিছি, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর এলিমেন্টর প্রো প্লাগইন এখান থেকে লাগলে এভাবে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। জাস্ট ডাউনলোড করে ইম্পোর্টে ক্লিক করে ইম্পোর্ট করলে আপনাদের ওই যে আমাদের সেম যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা হচ্ছে আপনাদের ওই ওয়ার্ডপ্রেসে অটোমেটিক আপলোড হয়ে যাবে। সব কিছু সব পরে চাইলে চেঞ্জ করে চালাতে পারবেন। এটা জাস্ট আমার তরফ থেকে দেওয়া। আর ওই এলিমেন্টর প্লাগইন প্রো যে প্লাগইনটা আছে সেটা আমার তরফ থেকে আপনাদেরকে দেওয়া। আর এটা আমি সব কিছু চেক করে দেখেছি, সব অলোকে কাজ করে, কোনো প্রকারের সমস্যা হয় না। আর পরবর্তীতে ডিজাইনগুলো আমি দেখাবো কিভাবে কেমনে কী করবেন, যেমন হচ্ছে এটা কিভাবে করছি, হ্যাঁ, তারপর হচ্ছে এই এখান থেকে এখানে আর কিছু কাস্টমাইজ করছি, এগুলো কীভাবে করছি না করছি সব দেখাবো। একটা ব্যাপার হলো কি, যেহেতু আমরা এখানে কার্টফ্লো ফ্রি প্লাগইনটা ব্যবহার করতেছি, সেহেতু এখানে অনেক ইনফরমেশনই আমরা পাচ্ছি না ঠিকঠাক মতন, মানে অনেক অপশনই পাচ্ছি না। আর প্রিমিয়াম টেমপ্লেটটা ব্যবহার করলে আমরা সব কিছু ঠিকঠাক মতন পাইতাম। হ্যাঁ, যাই হোক, টোটালি ব্যাপারগুলো আমরা পরবর্তী ভিডিওতে ধীরে ধীরে দেখায় দিব। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, দোয়া করেন আমাদের জন্য।